ফের হুগলির উত্তরপাড়ায় গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সৌরভ চ্যাটার্জি, বয়স 40 বছর, বাড়ি উত্তরপাড়ার আর কে স্ট্রিট এলাকায়। পেশায় রেলে কর্মরত ছিলেন সৌরভ। গতকাল রাতে ইন্ডিয়া ইংল্যান্ডের বিশ্বকাপ ক্রিকেট ম্যাচ দেখে ঘুমিয়ে পড়েছিলেন তিনি। আজ ভোর নাগাদ ঘুম থেকে উঠে বন্ধুর সাথে গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন। সাঁতার না জানা সত্ত্বেও গঙ্গায় স্নান করতে নেমে এক নিমেষেই তলিয়ে যায় সে। পরে তার দেহটি উদ্ধার হয়। প্রতিবেশী ব্যক্তি আশিস ঘোষাল বলেন, ওই ঘাটটি যথেষ্ট পিচ্ছিল ছিল, তারপরও সাঁতার না সত্ত্বেও সেই ঘাটে স্নান করতে নেমেছিল সৌরভ। সচেতনতার অভাবে বারবার এই ধরনের ঘটনা ঘটছে।
সৌরভ চট্টোপাধ্যায় এই আমার ইয়েতে থাকে, আর কে স্ট্রিটে এখানে থাকে। সকালবেলা ক্যাজুয়ালি এখানে আসে, এসে চান করার জন্য ইয়ে করে, গিয়ে চান করাটার বারণ করা হয়, তাও ও তাকে জোর করে চান করে। 40 বছর বয়স, এই রেলে কাজ করতো। সে একটু রাত্রিবেলা খেলাধুলা দেখেছে, দেখে সকালবেলা তারা বাড়ি যাবে, এই অবস্থার মধ্যে এখানে এসে সঙ্গে সঙ্গে জোয়ার আসে, জোয়ারে টেনে নিয়ে যায়। এই হচ্ছে ঘটনা। এই ঘটনাটা আমাদের গঙ্গার যে অবস্থা, তার মধ্যে সমস্ত পিছল হয়ে রয়েছে এই জায়গাগুলো। তবু এই ঘাটটি সেইভাবে মেনটেন টেনটেন যা হওয়ার হচ্ছে, কিন্তু এইভাবে ছেলেদেরও আরও সচেতন হওয়া উচিত যে আমি চান করতে যাব, আমার ইয়ে না থাকলে পরে, সাঁতার টাতার না জানলে আমাকে গঙ্গায় নামা উচিত না, এইটা আমার বোঝা উচিত।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।